ছিল, এতটুকু জায়গা ছিল আর কি। এই আমি আঙ্গুল ধরছি, ঠিক আছে ভাই তাড়াতাড়ি আসেন তো, উঠতে পারবেন না। এক ভাইয়ের একটু গুড় টেস্ট করে দেখি, গুড় একবারে অরিজিনাল। আসসালামু আলাইকুম সবাইকে, জাহিদ হাসান এখন হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমি যাচ্ছি হচ্ছে chuadanga। chuadanga এক্সপ্লোর করবো, চুয়াডাঙ্গার সবথেকে বড় যে গুড়ের হাট সেইটা আপনাদেরকে দেখাবো, এবং যদি সম্ভব হয় তাহলে চুয়াডাঙ্গার গিয়ে খেজুরের রসও খাবো এবং সেটার ভিডিও আপনাদেরকে দেখাবো। তবে এখন আছি কমলাপুর শহরতলি প্ল্যাটফর্মে, এখান থেকে benapole express ট্রেনে চড়ে যাবো হচ্ছে chuadanga। চলেন প্ল্যাটফর্মের ভিতরে যাই এবং দেখি ট্রেনের কি অবস্থা। benapole express হচ্ছে 11টা 45 কমলাপুর থেকে রাইট টাইম, কিন্তু ট্রেন ইতিমধ্যে প্ল্যাটফর্মে দিয়ে দিছে। তো আমরা এখন যাই দেখি সামনের দিকে গিয়ে ট্রেনে উঠতে হবে। benapole express রাত 11টা 45 কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাবে এবং 4টা বেজে 19 মিনিটে গিয়ে পৌঁছাবে হচ্ছে চুয়াডাঙ্গায়। বেনাপোল পর্যন্ত যাবে, কিন্তু আমি তো যাবো chuadanga, তাই 4টা 19 মিনিট। চলেন ট্রেনে আগে উঠে যাই, তারপর বাকি কথা হবে। তো এই হচ্ছে ট্রেন। আরে বাবা, মানুষের ভিড় কেন তো। 11টা বেজে 23 মিনিট ট্রেনে উঠে গেছি। 11টা 45-এ ট্রেন ছাড়বে, অনেক দেরি আছে, বসে একটু রেস্ট নিই। প্রচুর ঠান্ডা বাইরে, বেশি কথা বলবো না, ট্রেন ছাড়বে, ঘুমাই যাব, একবারে দেখা হবে চুয়াডাঙ্গায় গিয়ে। 11টা বেজে 45 মিনিট পার হয়ে গেছে, কিন্তু ওই যে দুইজন যাত্রী দেখেন দৌড় দিয়ে আসতেছে, তাদের জন্য গার্ড একটু দাঁড়াইলো। এটাই হচ্ছে বাংলাদেশের রেলওয়ের মানবিকতা বলা যায়। এই যে দেখেন দৌড়াই আসতেছে, ওনারা উঠবে এই জন্য। 11টা বেজে 46 মিনিট benapole express ছেড়ে দিল। ভাই তাড়াতাড়ি আসেন তো, উঠতে পারবেন না। উঠেন উঠেন, আপনি উঠেন, মানুষের চিন্তা বাদ দেন। Welcome to Chuadanga. অবস্থা খুবই খারাপ। সকাল এখন 6টা বেজে 38 মিনিট chuadanga রেলওয়ে স্টেশনে দাঁড়ায় আছি। 4টা বেজে 31 মিনিটে benapole express chuadanga স্টেশনে নামাই দিয়ে গেছে। তো chuadanga ভ্রমণের প্রথম ধাপ chuadanga রেলওয়ে স্টেশন। এটাই হচ্ছে chuadanga রেলওয়ে স্টেশন, দেখতেছেন যেখানে আমি দাঁড়ায় আছি। কুয়াশা, চারপাশে প্রচুর ঠান্ডা এই জায়গায়। তবে ঠান্ডার জন্য থেমে থাকলে হবে না, আমাদেরকে যাইতে হবে সরোজগঞ্জের গুড়ের হাটে। চলেন এখন সেখানে যাই আমরা।
এটা হচ্ছে সেই বিখ্যাত মসজিদটা, যেটার আমি আপনাদেরকে একটু যদি দেখাই, যে আমি আঙ্গুল দিয়ে বুঝে গোল্ডেন কালারের একটা গম্বুজ, পাশে হচ্ছে একটা সবুজ কালার, এই যে সবুজ কালারের যে গম্বুজ, যে মাইকের উপরে, মানে এই পাশেরটা, এই গম্বুজটার মধ্যে কিন্তু কোনো রড দেওয়া নেই। এই শুধু আগে এই একটা গম্বুজই এবং এই মসজিদের এই জায়গাটুকু ছিল, এই এতটুকু জায়গা ছিল আর কি। এই আমি আঙ্গুল ধরছি, ঠিক এতটুকু জায়গায় মসজিদটা ছিল। ছোট ছোট সাইজের ইট দিয়ে বানানো হয়েছে, নোনতা ইট দিয়ে কিন্তু বানানো হয়েছিল এই মসজিদটা। পরবর্তীতে জায়গা ছোট হয়ে গেছে, যেন বড় করার জন্য এই যে এই পাশের এটা বাড়াইটারাই একটা সম্পূর্ণ সুন্দর আকৃতির মসজিদ বানানো হয়েছে। এই মসজিদের বেশ একটা চমৎকার ইতিহাস রয়েছে, যেটা শুনলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। 1695 সালের দিকে আবু শাহ নামে একজন সুফি সাধক এই পশ্চিমবঙ্গ থেকে এই পাশে যাচ্ছিল। তো যাওয়ার সময় মাল সামানা নিয়ে এই জায়গাটাতে দাঁড়াইছিল। এই জায়গায় দাঁড়ানোর পর তিনি এইখানে একটা মসজিদ নির্মাণ করেন। এই মসজিদটাই হচ্ছে এটা। প্রত্যেক বছরের 12 ফাল্গুন এই জায়গায় কিন্তু ওরস হয়। এই যে কয়েকদিন পর যে ফেব্রুয়ারি মাস আসবে, তখন যে 12 ফাল্গুন আসবে, সেই সময় কিন্তু এই মসজিদে ওরস হবে। আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন ওরসের সময়। এই জায়গাটা চমৎকার কথা আপনাদেরকে বলে, যেটা খুব মজার বিষয়। এই জায়গাটার নাম আগে ছিল ঠাকুরপুর, অর্থাৎ ঠাকুরেরা বসবাস করতো, যারা মাটির ভাঁড়টার বানাইতো। এখন এই জায়গাটার নাম হচ্ছে পীরগঞ্জ। কিন্তু কিভাবে? এই যে সবুজ কালারের যে গম্বুজ, এটার কারণে এই জায়গাটার নাম হয়ে গেছে পীরগঞ্জ। ওই যে একটু আগে যে ইতিহাস বর্ণনা করলাম আবু শাহের, সেটার কারণে আজকে এই জায়গাটার নাম হয়ে গেছে পীরগঞ্জ। chuadanga শহর থেকে যখন আপনি সরোজগঞ্জ বাজারের দিকে যাবেন, তখনই এই মসজিদটা আপনাদের সামনে আসবে। শুরুতে হাতের বাম পাশে chuadanga শহর থেকে 2 কিলোমিটার দূরে ঠাকুরপুর নামের জায়গায়, সেই জায়গায় এই মসজিদটা। সরোজগঞ্জ হাটে যাওয়ার আগেই পড়বে মসজিদটা। তাই এই মসজিদটা দেখে আপনারা চাইলে সরোজগঞ্জ হাটে যেতে পারেন, কিংবা হাট থেকে ঘুরে এসেও মসজিদটা দেখতে পারেন। অবশেষে চলে আসছি হচ্ছে সরোজগঞ্জের গুড়ের হাটে। দেখেন আমার পিছনে এই যে ভাঁড়গুলো আছে, মাটির ভাঁড় বা হাঁড়ির মতো যেগুলা, প্রত্যেকটাতেই কিন্তু গুড় রাখা আছে। পাটালিও দেখাবো আপনাদেরকে। তো এটাই হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় গুড়ের হাট। চলেন আমরা একটু হাটটা ঘুরে ঘুরে দেখি। মানুষজন তাদের গুড়গুলো এরকম ভ্যানে ভ্যানে করে নিয়ে এসছে, যাদের গুড় বেশি, সবার কাছে খালি গুড় আর গুড়।
ওই দেখ, ওই ভাইরাটা তোর ভাইরা খুব মোবাইলে দেখা তো আমি তো দেখতে দেখা যায় না।
তো টিভিতে দেখাও না বাবাজি, টিভি দেখাবা তো, টিভিতে দেখাও না।
নিজে ইয়া করছেন আপনি চাষি? হ্যাঁ, ইউটিউবে দেখাবো।
আজকে দিয়ে দিবা।
আচ্ছা, হাটে আসলাম, এই যে কয়েকজন হচ্ছে গাছির গাছ সাথে হচ্ছে দেখা হইলো, যে ভাইগুলো হচ্ছে খেজুরের গুড়গুলো নিয়ে আসছে হাটের মধ্যে।
হ্যাঁ, আজ দেখা হবে ভাই।
তো মানুষজন এখানকার খুবই অমায়িক, আসার সঙ্গে সঙ্গে আপন করে নিছে আমাকে আর কি। তো ঘুরে ঘুরে দেখি, আপনাদেরকেও হাটটা হচ্ছে দেখাই আমি। গুড় খালি সবার কাছেই গুড়। এই যে চেক দিচ্ছে,
একটা গরু কোনো খাবো না, একটা গরু।
এখানে দেখেন কতগুলো হাঁড়ি রেখে দিছে, সবগুলোতে খালি গুড় আছে, সব খেজুরের গুড়। হাটে তো ভ্রমণ চলতেছেই, এখানে অবশ্য বেশি সময় থাকার মতো সময় নাই আসলে। প্রচুর পরিমাণে মানুষজন, অলরেডি 8-10 হাজার মানুষ তো মনে হয় হাটের বেশি আছে। দেখেন খালি গুড়, সবাই খালি গুড় নিয়ে আসছে এই জায়গায়, ভ্যানে ভ্যানে করে গুড়। গুড়ের দাম কত সেটা একটু জানা দরকার আজকে। এখানে হচ্ছে গুড়ের কিন্তু কোয়ালিটি অনুযায়ী দাম। আপনারা যারা এই ভিডিও দেখে দেখে আসবেন, এসেই আবার হুদায় দামাদামি করে গুড় কিনলে কিন্তু ঠকে যাবেন। 2000, 2200, 2100, 2500 এক একজনের গুড় এক এক রকম। টেস্ট চেক করতেছে একটা লম্বা কাটে দিয়ে, কি চেক করতেছে আমি সঠিক জানি না, তবে সেটা দেখি কারো কারো থেকে দেখানো যায় নাকি যে এইভাবে চেক করতে হয়, যদি সম্ভব হয় সেটা আপনাদেরকে দেখাবো আমি। এই যে ভাই চেক দিচ্ছে, দেখেন কিভাবে। এই এক ভাইয়ের একটু গুড় টেস্ট করে দেখি, গুড় খায় দেখি কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, গুড় খালি হবে না। খাইছিস? খাইছিস?
মিষ্টি অনেক, ভালোই লাগলো গুড়টা।
হ্যাঁ, একটু খেয়ে দেখ। এই দেখেন, এটি একটু খেয়ে দেখেন।
ভাই এই যে আর একটু টেস্ট করাচ্ছে আমাকে।
এই দেখেন, এটি একটু খেয়ে দেখেন। এই না, তুমি একটু খেয়ে দেখো।
এই যে গুড় একবারে অরিজিনাল।
হ্যাঁ, এর গুড় একদম অরিজিনাল গুড়, এগুলো খুব টেস্ট। টেস্ট না ভাই?
বেশ অনেক মজা। 13 কেজি, 12 কেজি, 13 কেজি এরকম হয়। যারা কিনতে চান কিনতে পারেন এখান থেকে, কিন্তু এখানে আসলে অনেক সস্তায়, দাম কমে।
না, এই চায়না গুড়, চিনিয়া।
দাম কৃষক ভাই বললো 1800 টাকা, এখন দাম চলতেছে, কয়েকদিন আগে 2200-2300 টাকা ছিল, এখন দাম কম। আমার হাতে তো গুড় লেগে আছে। এই যে গুড়, শুধু গুড় আর গুড়।
এই ভাই বলতেছে গুড়ের দাম আজকে একবারে কম, কিন্তু এই হাট এখন দিন যত মানে আজকে আমদানি বেশি মনে হয় এই জন্য দাম কম। আজকে আমদানি বেশি এই জন্য দাম কম। হাট বুঝে নর্মালি দাম হয় গুড়ের, তো সেইভাবে কিন্তু হাটে আসতে হবে। তো এগুলো ছিল যে গলা গুড় বা লুজ গুড়, সেগুলো হচ্ছে ভাড়ে করে বিক্রি হয় সেটা। এখন চলেন আমরা পাটালি দেখে আসি, পাটালির কি অবস্থা। পাটালির আজকে এখন পর্যন্ত সকালবেলা দুইটা মাত্র দোকান আসছে, আর দোকান এখনো আসে নাই, তো সময় লাগবে মনে হয় দোকানগুলো বসতে। এই যে পাটালি নিয়ে বসে আছে ইনি কিছু, তো হচ্ছে এই যে এখানে আর একজন হচ্ছে নিয়ে আসছে গুড়, তো আপনাদেরকে দেখাই একটু। এই যে এটা হচ্ছে বড় সাইজের, এই যে পাটালি, এটাও পাটালি, এটাও পাটালি, এক একটার কোয়ালিটি এক এক রকম। তো এই ভাই বলতেছে এই পাটালিটা নাকি সব থেকে ভালো, এটার কালারটা অন্যরকম।
একদম অরিজিনাল ভাই, কোনো চিনি নেই।
এদিকে মুরব্বী পাটালি বিক্রি করতেছে, দেখেন এক একটা এক এক রকম।
আমার তো একটা একটা জায়গায় সেট করে দিতে হয়।
এটা কত করে কেজি দিলেন?
এইটা 320 টাকা ভাই, আর এগুলো 250 টাকা।
320। মানে ওইটা কি একবারে অরিজিনাল, কোনো ভেজাল নাই? এগুলোতে মিক্সড আছে কিছু?
ওতে একটু মিষ্টি আছে ভাই, হালকা পাতলা।
এই হচ্ছে অরিজিনাল পাটালি দিচ্ছে 320 টাকা করে কেজি এই জায়গায় সরোজগঞ্জের হাটে। আপনারা যারা পাটালি কিনবেন এখানে আসবেন, ওটা সময় নিয়ে আসতে হবে, দোকানপাট যখন বেশি হবে দাম হয়তো বা কম। যেমন ওই গলা গুড়গুলার দাম একটু কম, রিজনেবল, এই পাটালির দাম কিন্তু একটু বেশি, এটা কিন্তু মাথায় রাখতে হবে সবাইকে। তো পাটালি দেখে লোভ সামলানো যাচ্ছে না, 1 কেজি পাটালি নেই, চিন্তা করে দেখলাম 320 টাকা করে কেজি বিক্রি করতেছে, ব্যাগে তো বিশাল ওয়েট। দেখি ভাই আমাকে অল্প একটু দেন, 1 কেজি, 1 কেজি পাটালি। এই ভাই বললো একবারে 100% অথেন্টিক হচ্ছে এইটা, এটা একটু টেস্ট করে দেখি, ভালো আছে, বেশ সুন্দর। সরোজগঞ্জের হাটে আমার এই জিনিসটাই ভালো লাগছে, সব মানুষেরাই ভীষণ অমায়িক, মানুষজন এসে নিজে থেকে গুড় খাওয়ার জন্য উৎসাহ প্রদান করতেছে। অনেক গুড় খাইলাম, গুড় কিনলাম, গুড় কেনা বেচা করাও দেখলাম। তো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ।